তরে ঘর বান্ধিল কোন শহরে, বন্ধু আমার পরের তরে ঘর বান্ধিল কোন শহরে। আমি বন্ধু বলি নাই তোমারে, ও বন্ধু রে কেমনে ভুইলা গেলায় আমারে। আরে বন্ধু আমার পরের তরে ঘর বান্ধিল কোন শহরে, বন্ধু আমার পরের তরে ঘর বান্ধিল কোন শহরে। আমি বন্ধু বলি নাই তোমারে, ও বন্ধু রে কেমনে ভুলা গেলায় আমারে। আরে ভুলিলা কেমনে মোরে ভুলিতে পারি না তোরে, ভুলিলা কেমনে মোরে ভুলিতে পারি না তোরে। থাকো বন্ধু থাকো যত দূরে, ও বন্ধু রে ভুইল না ভুইল না আমারে। আরে বন্ধু আমার পরের তরে ঘর বান্ধিল কোন শহরে, বন্ধু আমার পরের তরে ঘর বান্ধিল কোন শহরে। আমি বন্ধু বলি নাই তোমারে, ও বন্ধু রে কেমনে ভুলা গেলায় আমারে। আরে দেখাইয়া আমারে আশা বান্ধিলা কার শোনে বাসা, দেখাইয়া আমারে আশা বান্ধিলা কার শোনে বাসা। কষ্ট পাইলে পাই যেন আমি, ও বন্ধু রে তবু সুখে থাকো তুমি। আরে বন্ধু আমার পরের তরে ঘর বান্ধিল কোন শহরে, বন্ধু আমার পরের তরে ঘর বান্ধিল কোন শহরে। আমি বন্ধু বলি নাই তোমারে, ও বন্ধু রে কেমনে ভুলা গেলায় আমারে। আরে মনে তো পড়িবে মোরে কান্দিবা কাহারে ধরে, মনে তো পড়িবে মোরে কান্দিবা কাহারে ধরে। এক সময় কান্দিতায় আমায় দইরা, ও বন্ধু রে খুঁজিবা পাইবা না যাই মইরা। এক সময় কান্দিতায় আমায় দইরা, ও বন্ধু রে খুঁজিবা পাইবা না যাই মইরা, ও বন্ধু রে খুঁজিবা পাইবা না যাই মইরা।
সাগর, আমার টিমে।
চমৎকার কণ্ঠ।